তোমরা আমার নবীর উপরের সাইডটা দেখছো, ভিতরের সাইডটা দেখো নাই। আমার নবীকে দুনিয়ায় পাঠাইবার পরে আমার মালিক বলেছে, আমার আল্লাহর নাম হলো রহমানুর রহিম, আর আমার নবীর নাম হলো রউফুর রহিম। আমার আল্লাহর নাম হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার নবীর নাম হলো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দোনোজনের নামের শেষে আল আমিন আছে। কথা বল না কেন? চল কালেমাটা গ্রহণ কর। বেঈমান সাথে সাথে কয়, তুই ভাবিস না তোর মোকাবেলার ভয়ে আমি আমি সাহেবা ভয় পাবো, আমারে তুই চিনস না, মার আমারে। আলী বলে ঠিক আছে, এবার রেডি হ, এবার একটা আওয়াজ দিয়ে বাজানরে যখন বলছে এবার আঘাত কর, হযরত আলী দুই হাত দিয়ে বেঈমানের উপরে এমন জোরে আঘাত করছে, মাথার মাঝখান দিয়ে ঢুকিয়া রেন্ডি গাছের চলার মতো দুই ভাগ হয়ে গেছে। বেঈমানের দুইটা বডি দুই দিকে পড়ে আছে, দুইটা ঠ্যাং, একটা ঠ্যাং টানতে টানতে হামজার সামনে নিয়ে কয়, চাচা আমার কাম আমি করছি, এবার তুমি উতবারে ধরো। আপনারা জানেন বুখারীতে আসছে, এবার উতবার কল্লাও হামজা উড়াইয়া দিলেন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। দৌড়ে আর একজন সাহাবী আসতেন, নাম তার আবু উবাদা। দৌড়ে আসিয়া উতবার ছেলে ওয়ালিদের বিরুদ্ধে দাঁড়ায় গেল। উতবার ছেলে ওয়ালিদ কিন্তু বাবা অনেক বড় শক্তিশালী বীর যোদ্ধা ছিল। বেঈমান আবু উবাদার ঘাড়ের উপরে এমন জোরে আক্রমণ করলে এই ঘাটের বাজুটা কেটে পড়ে গেল। এই ঘাড়ের উপর আক্রমণ করলো, ঘাটটা পড়ে গেল। হযরত আলী দেখলেন আমরা তিনজন আসলাম, তিনজনের ভিতরে একজন শহীদ হয়ে যাবে, আর তুই বেঈমান আস্তা তাবুতে ফিরে যাবি, হতে পারে না। হযরত আলী দশ হাত দূরের থেকে জাম্পিং করলেন, একটা জাম্পিং করে বেঈমানের বুকের উপর উঠাইয়া মাথাটা দু টুকরো দিয়ে বলে, জাহান্নামে যায় দেখ কত স্বাদ লাগে। তিনজনকে দুনিয়ার থেকে খতম করে দিয়া কচু গাছের মতো কাঁদতাছে বাবা। হঠাৎ করে হামজা বলে, আলী রে, আবু বাদার এখনো পর্যন্ত জানটা বেঁচে আছে, ওর মাথাটা একটু রানের পরে নিয়ে দেখ তোর মনে কোনো আশা আছে কিনা। শহীদের মনের কষ্ট কোনোদিন শহীদরা এইভাবে বিদায় দেওয়া যায় না। আবু বাদাকে টান দিয়ে যখন আলী রানের উপরে শোয়াইছে, সঙ্গে সঙ্গে বলে, আলী রে, আমি তো দুনিয়া ছেড়ে যাব, যাইবার আগে একটা আকুল আবেদন শুনবানি, আমার নবীরে মৃত্যুর আগে এক নজর দেখাইবে।
আলী আমার নবী বলছিল, আবু উবাইদা রে, তুমি মদিনার সাহাবী, তুমি কি পারবা ওদের বিরুদ্ধে জিহাদে যাইতে? আমি বড় গলায় বলছিলাম, নবী জীবন দিব, মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। হয়তো আমি এখন শহীদ হয়ে যাব, মৃত্যুর আগে আমার নবীর যদি এক নজর দেখতে পারতাম। ও বাজান, আমার নবীর দেখার আকাঙ্ক্ষা কার অন্তরে আছে? এখন তুমিও কাঁদবা। ওই সাহাবীর মনের আশা যদি পুরা হতে পারে, তোমার আশা কেন পুরা হবে না? আবু উবাইদাকে হযরত আলী ঘাড়ের উপরে নিয়ে দোষ শুরু করলেন। যেখানে মসজিদে আরিশ, এই জায়গায় আমার নবী বসে আছে। আবু উবাইদারে নবীর রানের উপরে শোয়াই দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু উবাইদা। নবী আমার আবু উবাইদাকে রানের পরে শোয়াই দিলেন। আবু উবাইদার শরীরের রক্তগুলো নবীর গায়ের মধ্যে স্পর্শ করতেছে। বাবা, আমার বিশ্ব নবী বলে, আবু উবাইদা রে, শহীদের মৃত্যুর আগে আকাঙ্ক্ষা পুরা করতে হয়। বাজান, তোর মনে কোনো কিছু চাই কিনা? বাজান, আমি দেখবো আশেকের রাসূল এখানে কয়জন আছে। শুধু মিষ্টির আশেক আর আশেকের রাসূল কয়জন প্রমাণ হয়ে যাবে। আবু উবাইদার কথা শুনে বিশ্ব নবী বললেন, তোমার মনে কোনো আশা আছে কিনা? আবু উবাইদা বারবার বলে, নবীজি, আমার মনে শুধু একটাই আশা, আপনি বলেছেন মুসলমান শহীদ হয়ে গেলে মরে না। নবী, আমি শহীদ হওয়ার পরে আমার চোখের পাপড়ি দুইটা বন্ধ করে দিবেন না, আমি যেন চাইয়ে থাকতে পারি, তাঁবুর মধ্যে আমি আপনারে দেখতে পারি। দুই নম্বরে নবী যখন আপনি মদিনায় যাবেন, আজকে সতেরোই রমজান যুদ্ধ হইল, নবী আপনি হয়তো যে কোনো সময় রমজান মাসে বিজয় লাভ করে মদিনায় যাবেন। হুজুর যাইবার পরে তিনশো তেরো জন নিয়ে আসছিলেন, আমি প্রথম শহীদ হয়ে যাইতাছি। আমি দেখতাছি নবী হাজার হাজার ফেরেশতা বদরের মাঠে নাইমা গেছে। একটু পরে বিজয়ের মাঠ হয়ে যাবে বদরের মাঠ। সতেরোই রমজান আমি আবু উবাইদা সাক্ষী রেখে গেলাম। আল্লাহ যে কোরআনে বলছে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনটা হয়ে যাবে একদিন সাক্ষীর ময়দান। নবী আপনি আমার জন্য এই জমিনটা সাক্ষী রাইখা দিয়েন। যাইবার আগে শুধু একটা কথা বলেন গো নবী, আমি তো আমার সন্তান ওবাদারে রাইখা আসছিলাম, আমার নাম আবু ওবাদা, অর্থাৎ ওবাদার বাবা, আমার আসল নাম হলো হারিস। বাজান চোদ্দ জন সাহাবী যারা বদরে শহীদ হইছে, দেখবেন তেরো নাম্বার নাম এই হারিসের নাম। বাবা শুধু এখন চোখের পানি ফেলায় কাঁদবা। আবু উবাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদিও প্রথম শহীদ হয়েছি, আমার নামটা সবার নেক্সটে লিখবেন। আমার নবী বলে, আবু বকর রে, কেন তোমার নামটা পরে লিখবো? কারণ আমার চাইতে বড় বড় সাহাবীরা শহীদ হইতে পারে। আমার নবী বলে, আবু বকর, তোমার মনের আশা কি একবার বলো না? হুজুর, আমার মনের একটা শুধু আশা, আপনি যখন মদিনায় যাবেন, আমার সাত বছরের একটা বাচ্চা আছে, নাম তার ওবাদা, ও দৌড়ায় আসবে এক নজর বাবারে দেখার লাগিয়ে। সবাই বাবা বদর থেকে ফিরে যাবে বিজয়ের মালা লইয়া, আর আমি তো রয়ে গেলাম এই বদরে। আমার সন্তান ওবাদারে আপনি একটু বাবার আদর দিয়ে বড় করে, আরো জোরে করেন, আমার ওবাদারে বাবার আদর দিয়ে বড় করিয়েন, বাজান এবার দিলটা নরম করবেন। আমার নবী বলতেছে, আবু বাদারে, আমি তোমারে বলে দিলাম, আমি তোমারে নিজের হাতে কবরে রাখবো, দুই নম্বরে তোমার ওবাদারে আমি দেখে রাখবো। ও আমার উলামা একরাম, আপনাদের জানা আছে আমার নবীর জীবনের প্রথম ঈদুল ফিতর, আল্লাহু আকবার, আমার নবীর জীবনের প্রথম ঈদুল ফিতর বদরের থেকে যাইবার পরে পঁচিশে রমজান আমার নবী মদিনায় ঢুকলেন। শাওয়াল মাসের এক তারিখ বদরের যুদ্ধ থেকে নবী যাইয়া প্রথম ঈদের নামাজ পড়াবে। ঈদের নামাজের জন্য আল খেল্লাটা নবী গায়ে দিছে। ইন the মিন টাইমে আবু বকরের কাছে যাই একজন বলতেছে, আবু বকর, সাত বছরে একটা বাচ্চা, সে সকাল থেকে বাবু সালামে দাঁড়ায় কান্দে। আবু বকর বলে, ছেলেটা কেন কান্দে? বদরের গনিমাতের মাল সবার কাছে আছে, সবার ঘরে গনিমাতের মাল অভাব নাই, কেন তো কারো ঘরে খাবারের অভাব নাই, কেন কাঁদে? যায় দেখে সাত বছরে একটা বাচ্চা কাঁদে আর বলে, আপনার নাম আবু বকর, আমি আগের থেকে আপনার চিনি, আমি একটু আমার প্রিয় হাবিবের কাছে যাব, আমি একটু হাবিবি কিবরিয়ার কাছে যাব, আমি একটু তার কাছে দুইটা কথা বিনয় বিনয় বলবো। আবু বকর বলে, তুমি আমার কাছে বলো, আমি বলে দেব। নবীদের নামাজের জন্য জীবনের প্রথম ঈদের নামাজ, ছয় তাকবীরের সহিত জীবনের প্রথম নামাজ জিবরাইল শিখাই দিয়ে গেছে। অতএব এই নামাজটার জন্য নবী প্রিপারেশন নিচ্ছে। তুমি বলো আমার কাছে কি বলতে হবে? বলে, না রে আবু বকর, তোমার কাছে বললে আমার মনের আশা পুরা হবে না, আমি আমার নবীর কাছে আমি নিজে বলবো। আবু বকর।